টানা কয়েকদিন চলমান অস্থিরতার প্রেক্ষাপটে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে নেওয়া হয়েছে সেনা মোতায়েনের সিদ্ধান্ত। গতরাত 12টা থেকে শুরু হওয়া কারফিউ চলবে আজ বেলা 12টা পর্যন্ত। পরে 2 ঘন্টা শিথিল রেখে আবার দুপুর 2টা থেকে রোববার সকাল 10টা পর্যন্ত কারফিউ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রিপোর্ট করছেন পরাগ আজিম।
কারফিউ জারির পর মধ্যরাতের রাজধানীর চিত্র। অ্যাম্বুলেন্স ও কিছু জরুরি পণ্যবাহী গাড়ি ছাড়া শুনশান রাজপথ, মাঝে মধ্যে বিজিবির টহল। ভোরে রাস্তায় নামে সেনাবাহিনী। এর আগে রাতে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে গণভবনে জরুরি বৈঠক করে ১৪ দল। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে সভাপতিত্ব করেন। বৈঠকে ১৪ দলের নেতারা রাষ্ট্র ও জনগণের নিরাপত্তায় আইনের সর্বোচ্চ ব্যবহার এবং কঠোর হওয়ার পরামর্শ দেন।
দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে in aid to civil power সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন। এখানে কথা আছে in aid to civil power বলা আছে, যেটা নিয়ম অনুযায়ী করা। এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
দেশে চলমান অগ্নিসংযোগ ও সন্ত্রাসী কার্যকলাপ বিএনপি ও জামায়াত করছে বলে বৈঠকে আলোচনা হয়।
বৈঠকে নেতৃবৃন্দ বলেন, আন্দোলনকারীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার পরও জামাত বিএনপির সশস্ত্র ক্যাডাররা উন্মুক্ত হয়ে রাষ্ট্র ও জনগণের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে। তাই ১৪ দল মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার জন্য আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
বৈঠকে শিক্ষার্থীসহ নিহতদের আত্মার শান্তি কামনা করা হয় এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়।
১২টা থেকে সবাইকে ধন্যবাদ।
Parag Azim, Channel I, Dhaka.